ছিঁড়ে গেছে, কি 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 করে ছিঁড়েছে? প্যান্ট ছিঁড়েছে।
এই প্যান্টটা আমার একটা দোস্তের, এই গেঞ্জিটা সির্ফ আমার, এটাও একটা দোস্তর, এই গেঞ্জিটা শুধু আমার।
যে কাজ করতেন বলে, কাজ করে তাও কাজ করলে তো মানুষ ইনকাম করে, সে টাকা পয়সাগুলো কি করেছেন?
আমি দেশে পাঠাইছি।
দেশে পাঠিয়েছেন, মানে এই দেশে কাজ করে ওই দেশে পাঠিয়েছেন টাকা। আর এখন এখন আবার
কার কার মাধ্যমে?
মোহাম্মদ ইউনিস, যে ওখানকার আপাতত প্রধানমন্ত্রী আছে, আমরা এখানে দাঁড়িয়ে ওনাকে বার্তা দিতে চাই যে মোহাম্মদ ইউনিস, আপনি অবশ্যই জানেন আপনি যে নোবেল পুরস্কারটা পেয়েছেন, আপনার ওই পুরস্কারটা ফিরিয়ে দেওয়া উচিত।
सब कुछ है। जब वो सुना आपने कौन जाति का, वो वो বলেছে আমি হিন্দু জাতির বিলং করি, তখনই ওর পরে অ্যাটাক হয় এবং ওর নাকে পিছে পিছে চারটে সেলাই পড়েছে, সামনে দুটো সেলাই পড়েছে।
হুম হুম।
ছিঁড়ে গেছে, কি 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 করে ছিঁড়েছে? প্যান্ট ছিঁড়েছে।
এই প্যান্টটা আমার একটা দোস্তের, এই গেঞ্জিটা সির্ফ আমার, এটাও একটা দোস্তর, এই গেঞ্জিটা শুধু আমার।
যে কাজ করতেন বলে, কাজ করে তাও কাজ করলে তো মানুষ ইনকাম করে, সে টাকা পয়সাগুলো কি করেছেন?
আমি দেশে পাঠাইছি।
দেশে পাঠিয়েছেন, মানে এই দেশে কাজ করে ওই দেশে পাঠিয়েছেন টাকা। আর এখন এখন আবার বলছি, কাকা তোমার নাম কি?
কার কার মাধ্যমে?
আমার নাম গোলক সরকার।
আজকে দেখতে পাচ্ছি যে আপনার হাতে দেখছি যে এটা জয় শ্রীরামের একটা ফ্ল্যাগ রয়েছে, এটা কিসের জন্য জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই জানতে পারেন। আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের সমস্ত সনাতনী আজ এই বার্তাই দিতে এসেছি। Bangladesh এ সনাতনীদের উপরে, সনাতনী হিন্দু, ইসকন বা আদার্স আমাদের মাইনরিটি যারা আছে তাদের উপরে যে অকথ্য অত্যাচার হচ্ছে, একদম সম্পূর্ণরূপে ষড়যন্ত্র প্ল্যানিং। Bangladesh এ যে গভর্নমেন্ট ছিল তার সাথে তাদের আলাদা সম্পর্ক ছিল, সে বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। বাট Bangladesh এ বারবার যখন কোনো ঘটনা ঘটে তখন Bangladesh এ মাইনরিটিদের উপরেই তার প্রভাব পড়ে। এই জন্যই বলছি ये बहुत बड़ा कॉन्स्पिरेसी है, Bangladesh हिंदू शून्य करने का चक्रांत है ये, क्योंकि पहले से ही Bangladesh में थर्टी परसेंट हिंदू था, आज वो हिंदू एट परसेंट में आ गया।
হুম।
इसका मतलब क्या होता है, इंडियन गवर्नमेंट सेवेंटी वन में जो लड़ाई हुआ था इंडिया पाकिस्तान, Bangladesh पाकिस्तान, उसमें के जो सपोर्ट किया था वो लोग उनका भूल गया। तो भारत Bangladesh का जो रिलेशनशिप आज बहुत खतरे में है, क्योंकि हमारा माइनॉरिटी जब खतरे में होंगे तो हम तो उसके सपोर्ट में यहाँ पे आया। ये सूचना देने के लिए जो हमारा हिंदू भाई सनातनी भाई वो सिक्योर रहे, उसको उसको अवैध रूपे কোনো অন্যায় অত্যাচার, শ্রীকৃষ্ণ দাসকে যে ষড়যন্ত্র করে যে জেলে ডালা হয়েছে তার নিঃশর্ত মুক্তি, এই বার্তা देने के लिए हम लोग यहाँ पे एकत्रित हुआ हूँ।
আচ্ছা, আমরা কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন news চ্যানেলে দেখেছিলাম Bangladesh এর ঢাকায় একটা ইউএনইপি বলে একটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, আর সেখানে দেখা যাচ্ছে যে Bangladesh এর পতাকার উপর দিয়ে মুসলমানরা হেঁটে যাচ্ছে। এটা খুবই নিন্দনীয় ঘটনা।
Bangladesh এর পতাকা না, ওটা ওটা ইন্ডিয়ার পতাকার উপর দিয়ে বাংলাদেশিরা হেঁটে যাচ্ছে, এটা কি ঠিক করেছে কোনো সময়?
হ্যাঁ, বা- হ্যাঁ, ভারত।
একটা দেশের পতাকার উপর দিয়ে চলে যাচ্ছে।
একদম একদম একটা রাষ্ট্রের উপরে একটা রাষ্ট্র বিরোধী, একটা রাষ্ট্র কখনোই অন্য একটা রাষ্ট্রের ন্যাশনাল ফ্ল্যাগের উপর দিয়ে চলতে পারে না।
হ্যাঁ, আমাদের ভারতবর্ষের ফ্ল্যাগের উপর দিয়ে যেতে পারছে।
ভারতবর্ষের ফ্ল্যাগের উপর দিয়ে। ওই যে ইউনিভার্সিটি ছিল, ওটা একটা ফেমাস ইউনিভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ইউনিভার্সিটি না, not only others, আর একটা ইউনিভার্সিটিতেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের উপর দিয়ে ভার্সিটির ছেলেরা হেঁটে চলে যাচ্ছে। তো কি এডুকেশন তারা পেয়েছে?
হুম হুম
ये डायरेक्ट हम बोल सकता हूँ, ये डायरेक्ट मौलवादी एजुकेशन, मौलवादी से वो लोग कभी भी इधर उधर नहीं हुआ, तो ये सरासर गलत है।
এই যে রপ্তানি, যে রপ্তানি যদি বন্ধ করে দেয়, এতে ভালো ক্ষতিটা হবে কাদের?
আমরা
দেখুন,
ওরা তো না খেয়ে মরবে।
कोई प्रतिवाद करने के लिए सामयिक तो कुछ करना ही पड़ेगा। इसको कहता है, जब दो देश के अंदर जो रिलेशन वो तो बाद में देखा जाएगा, लेकिन फिलहाल वो लोगों ने को एक डायरेक्ट एक्शन इसको कहता है। तो डायरेक्ट हम लोग ये समझ उन लोगों को समझ देना चाहता हूँ जो हम जो तुम्हारा पीछे तुम्हारा सपोर्ट नहीं करेंगे, चाहे कोई सा भी आइटम हो, तो तुम्हारा देश आज भूखमरी में मर जाएगा।
আমরা কালকে একটা নিউজে দেখেছি।
এটা গত তেইশে নভেম্বর Bangladesh এ যাই, সে बिल्कुल लीगल तरीके से गया, पासपोर्ट वीसा जो जो सिस्टम है वो पूरा मेंटेन करके Bangladesh में गया।
हाँ हाँ
वो उसका फ्रेंड के पास गया था, उसके बाद वो घूमने के लिए गया ढाका सिटी में थोड़ा सा इधर उधर, लेकिन वहाँ का जो मौलवादी कुछ मौलवादी लोग उसको पूछा, आपको तो इधर कभी देखा नहीं, आपने इधर किधर से कहाँ से आया?
हाँ
तो बोला भाई मैं इंडिया का हूँ, मैंने लीगल तरीके से आया, मेरे पास पासपोर्ट वीजा सब कुछ है। जब वो सुना आपने कौन जाति का, वो वो বলেছে আমি হিন্দু জাতির বিলং করি, তখনই ওর পরে অ্যাটাক হয় এবং ওর নাকে পিছে পিছে চারটে সেলাই পড়েছে, সামনে দুটো সেলাই পড়েছে।
হুম হুম।
ওদের দেশের ওদের দেশের পার্থক্য আর আমাদের দেশের পার্থক্য তোমরা দেখতে পাচ্ছ যে ওখানে কিন্তু একজন খাওয়া দাওয়া করছে, তিনি বলো বাংলাদেশি, বিনা পাসপোর্টে এসছে, তাকে বলো যত্ন সহিত আমরা বলো দেখছি, তাই তো?
হ্যাঁ
একদম।
কিন্তু আমাদের দেশের মানুষের আর কি কোনো সময় ওরা দাম দেয় না, সব সময় নিন্দুকদের মতো কথাবার্তা বলে, তাই তো?
অবশ্যই।
যে কত যত্নাত্রি করছে, আমরা বলে এখনো পর্যন্ত বলো রেখে দিয়েছি, এখনো পর্যন্ত পুলিশের হাতে বলে আমরা তুলে দিইনি, তাই তো দাদা?
তাই এটা এটা আমরা বলতে চাই, হিন্দু আছে মোহাম্মদ ইউনূস, যে ওখানকার আপাতত প্রধানমন্ত্রী আছে, আমরা এখানে দাঁড়িয়ে ওনাকে বার্তা দিতে চাই যে মোহাম্মদ ইউনূস, আপনি অবশ্যই জানেন আপনি যে নোবেল পুরস্কারটা পেয়েছেন, আপনার ওই পুরস্কারটা ফিরিয়ে দেওয়া উচিত। আপনি Bangladesh এর গ্রামীণ ব্যাংকের মালিক, আড়াই টাকা সুদে আপনি গ্রামের লোকেদের লোন দেন, আপনি তো গরিবদের রক্ত চুষে খাচ্ছেন, তা আপনাকে কে নোবেল পুরস্কারটা দিয়েছে? আপনি ফেরত দিচ্ছেন না কেন? আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি, একাত্তর সালে যখন যুদ্ধ হয়, পাকিস্তান থেকে স্বাধীনতা এনে দেয় এই ভারত, এই হিন্দুরাই তখন আপনাদের পাশে ছিল, আর এখন আপনারা হিন্দুদেরকেই অত্যাচার করছেন। ভুলে যাবেন না মোহাম্মদ ইউনিস, ये हिंदू है, अगर हिंदू बना सकते हैं तो आपको मिटा भी सकते हैं, हम चाहे तो आपको मिटा भी सकते हैं। ये इंडिया गवर्नमेंट है, वो मोदी सरकार है, वो धैर्यवान है, वो महापुरुष है, इसलिए आपको अभी तक वहाँ पे बैठा है। जिस दिन मोदी एक इशारा कर देंगे ना आपको मिटाने के लिए, बस दो पल ही काफी है, इससे ज्यादा समय आपको नहीं लगेंगे। ये आप टीवी चैनल के माध्यम में आप यूनिस तक बता देना, जो एक इंडियन भारतीय जो हिंदू है वो ये ये समाचार उनको दिया है। जय श्री राम, जय भारत,
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয়
जय श्री राम, जय
এইটা এইটা বিষয়ে একটুখানি বলবো, এইটা বিষয়ে বলছি, এইটার বিষয়ে একটুখানি বলবো।
শ্রীরাম।
এখান এখানে দেখতে পাচ্ছি এক কিন্তু বাংলাদেশি, সে সে বলো দু বছর আগে আমাদের ইন্ডিয়ায় এসেছিল, দু বছরে আগে ইন্ডিয়ায় এসে দু বছর ধরে কাজ করেছে, কাজ করে যেটুকু টাকা ইনকাম করেছে সে Bangladesh এ পাঠিয়েছে, এখন অবৈধভাবে আবারও কিন্তু Bangladesh এ যেতে চায়। এই নিয়ে কি বলতে চাও?
দেখুন,
এইটা এটা এইটা বলতে চাই এই কথাটাই যে এখানেই পার্থক্য, যে সনাতনী হিন্দু মানবতার এক জ্বলন্ত উদাহরণ। কখনোই মাইনরিটির উপরে ভারতীয় সনাতনীরা কখনোই টর্চারিং, তাদের প্রেশারাইজ কোনো কিছুই করে না। এখানে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, তার জ্বলন্ত উদাহরণ দেখুন, অবৈধভাবে এক বাংলাদেশি মুসলমান ভাই এখনো আমাদের সাথে আমরা তাকে খাওয়াচ্ছি, আদর যত্ন করে সে বসে আছে, অবৈধ পাসপোর্ট নিয়ে ভারতবর্ষের ভিতরে দু বছর রয়েছে। আজ আমরা তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি মানবতার খাতিরে, আজকে তার ভোকা পেটে তাকে খাচ্ছে। এটাই হচ্ছে সনাতনী হিন্দুদের মানবতার প্রকৃষ্ট উদাহরণ।
এই রকম যদি আমাদের কোনো সনাতনী যদি থাকতো, ওরা কি ইয়েটা দিত তোমার হচ্ছে যে সাহায্যটা কি করতো?
সাহায্য করতো আমাদের।
তার উদাহরণ তো বেলঘরিয়ার ওই ছেলেটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তার উদাহরণ তো বেলখোলার ছেলেটাই দিয়েছে।
হ্যাঁ দেখুন,
মৌলবাদী শক্তি কখনোই,
ওদের সঙ্গে ওদের সঙ্গে পার্থক্য আমাদের এইটাই,
এটাই
এটাই পার্থক্য, মূল পার্থক্য।
আমরা আমরা আপন করে নিতে চাই, কিন্তু ওরা কোনো সময় চায় না
ওরা কখনো
দেখুন, আমি নিজে এমসে আমি এমসে গেছিলাম, ও মুসলমান ও বাংলাদেশি, ওরা হিন্দি বোঝে না।
আর কি। ওরা
আমাকে বলছে যে দাদা আপনি একটু, আপনি তো বাঙালি, এরা তো ডাক্তারবাবুরা তো Bangla বোঝে না, আপনি যদি এনাদের সাথে হিন্দিতে কথা বলে একটু আমাকে বুঝিয়ে দেন। আমরা বুঝিয়ে দিলাম, তাকে ফার্মেসি দেখিয়ে দিলাম, ওষুধ পর্যন্ত সে তাকে কিনে দিলাম, সে সুস্থ শরীরে Bangladesh এ গেল। আর আমাদের বেলঘরের একটা ছেলে Bangladesh এ গেল পাসপোর্ট নিয়ে, তাকে মেরে দূরে তাড়িয়ে দিল। এটা তো হচ্ছে হিন্দু আর মুসলমানদের তফাৎ।
তা তো লিগাল ভাবে লিগাল ভাবে গেছে, আর ওখানে আনলিগাল ভাবে বসে রয়েছে।
হ্যাঁ, লিগাল ভাবে গেছে,
তা আবার দু বছর ধরে আমাদের ইন্ডিয়ায় থাকছে, খাচ্ছে, আবার ইন্ডিয়া থেকে ইনকাম করা উপার্জন পয়সা সেটা আবার Bangladesh এ পাঠাচ্ছে।
ইন্ডিয়ার খাবার খাচ্ছে। এটাই আমরা বলতে চাই যে একটা হিন্দু সনাতনী, একটা হিন্দু সনাতনী যেমন শাস্ত্র জানে, দরকার পড়লে শস্ত্র উঠাতে পারে।
এটাই আমাদের পার্থক্য। এই যে আমাদের ভারতবর্ষে যে প্রচুর মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে, আমাদের আমরা কি আপনি কি কখনো শুনেছেন যে কোনো হিন্দু কিংবা কোনো সনাতনী হচ্ছে যে মুসলিমদের মসজিদে যে কোনো আক্রমণ করেছে?
না না, কখনোই না, এটা হতেই পারে না।
কখনোই না, কখনোই হতে পারে না, কখনো করেই না। আর কখনো এই আদর্শে হিন্দু সনাতনদের ভেতরে এই আদর্শ কখনোই নেই।
আচ্ছা, আপনাদের সঙ্গে কথা বলে অনেক ভালো থাকলো, ভালো লাগলো আর কি।
জয় ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয়।
তো গাইজ দেখতে পাচ্ছ এই সেই Bangladeshi আর কি, Bangladesh থেকে এসেছিলো, দু বছর আগে এসেছিলো, মানে দু বছর আগে এসে আমাদের Bangladesh এ, আমাদের ইন্ডিয়াতে কিন্তু থেকেছে এমনি এবং এবং অর্থ উপার্জন করেছে, সেই অর্থ কিন্তু Bangladesh এ কিন্তু পাঠিয়েছে। কিন্তু এটাই হচ্ছে আমাদের Bangladesh এর সঙ্গে।
আমি কাজ করেছি, পেটের দায়িত্বে কাজ করেছি, করে তো আমি অন্য পাঠাইছি। আমার তার ফ্রি কেউ টাকা দিইনি, ফ্রি আমার পয়সা দিয়েছে।
আচ্ছা,
আমি তো কাজ করেছি, তাই না?
হ্যাঁ,
কাজ করেছি বিধায় আমার পয়সা দিয়েছে, আর আমি সেই পয়সা আমি বাড়ি পাঠাইছি নাকি।
Bangladesh থেকে চোরাই পথে কিন্তু ইন্ডিয়ায় এসেছিল মোটামুটি কিন্তু দু বছর আগে, আর দু বছর ধরে কিন্তু কাজ করেছে। কাজ করার পরে তারপরে কিন্তু এখন কিন্তু ইন্ডিয়ায় কিন্তু যেতে চায় আবার সেই চোরাই পথে। আর যাদের সঙ্গে এসেছিল তারা কিন্তু পলাতক। আর তোমাদেরকে এটাও কি সম্ভব যে একটা মানুষ Bangladesh থেকে পাসপোর্ট নেই, ভিসা নেই, কোনো কিচ্ছু নেই, এইসব কিছু না থাকা সত্ত্বেও কিন্তু ইন্ডিয়াতে এসছে, ইন্ডিয়াতে এসে দু বছর কাজ করেছে, এবারে কিন্তু সে ঘরে ফিরতে চায়, কিন্তু যাদের সঙ্গে সে তিনি আর কি ঘরে ফিরতে চায় তারা বলো কেউ নেই, তাকে একা ফেলে শুয়ে তারা কিন্তু পলাতক। এখন কিন্তু তিনি ঘরে ফিরতে চায়, কিন্তু কিভাবে সে ঘরে ফিরবে?
সংখ্যালঘু সনাতনী হিন্দু রয়েছে তাদের মন্দির ভাঙচুর করছে, তাদের যেসব মেয়ে মেয়েরা রয়েছে তাদের তাদের উপর একটা খারাপ ব্যবহার করছে, এই নিয়ে আপনি কি বলবেন?
তাদেরকে শাস্তি দিন। মা জাতি সবাই আছে, মা ভাই বোন সবাই আছে না, তাদেরকে শাস্তি দেওয়া উচিত।
হুম হুম।
হওয়ার পরে আমি মনে করেন ওই যোগাযোগে ওনার সাথে আরও আমার দুই মাস আগে থেকে যোগাযোগ হচ্ছিল। তারপরে মনে করেন যে আমি যে কোনো কায়দায় মনে করেন আইসি চোরাই পথে,
কিভাবে কিভাবে আসলেন? কি করতে এসেছেন?
গোশ ফ্যাক্টরিতে কাজ করতেছিল,
চোরাই পথে এসেছেন, মানে আপনার কাছে কোনো ভিসা, লিগালি কোনো পাসপোর্ট নেই, কিছুই নেই।
কিছুই নেই।
এবার বলেন
কার সাথে এসেছিলেন আপনি?
আমি আর আমার একটা কোটচাঁদপুরের একটা গুনায় হয় আমাদের।
কতদিন আগে এসেছিলেন?
কি করে এসে বলুন, কোন পথ দিয়ে এসেছিলেন চোরা পথে?
এখন বর্তমানে এসেছে আমাদের মহেশপুর থানা, ওই লাইনে নদী পথ আছে। নদীর পথে আমাকে আগে বলছিল যে চারটি পরে আসবি, গা নদী পার হতে হবে। তো চারটি পরে নদী পার হয়ে ওই পারে চারটিটা ফেলে দিয়ে আবার একটা বাসায় রাখলো, ওখান থেকে কাপড় চোপড় পরলাম, পরে তো মনে করেন যে আমাদের সাইকেল দিল, বাইসাইকেল একটা বাজারে রেখে ছেড়ে দিল। ছেড়ে দিলে মনে করেন যে আমি কোথায় যাবো আমি নিজেই জানি না, ঠিক আছে?
আপনি এখন কি চাইছেন?
আমি আমি দেশের ছেলে, দেশে যেতে চাই।
কি নাম আপনার?
সাইফুল ইসলাম।
আপনার কাছে তো কোনো কাগজপত্র নেই, কিভাবে যাবেন?
আর পুলিশে ধরলে আমার দুই মাস নাই এক বছর দুই বছর জেল দেবে, নাই তিন মাস এই জেল দেবে, দেওয়ার পরে তো আমাকে ছেড়ে দেবে, কিন্তু আমি আমার মার কাছে যেতে চাই।
আপনার হট করে এখন বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা হলো কেন?
কারণ আমি বুঝতে পারছি আমার জান বিপদে আছে। ওই মালাটা পরার পরে আমি রুম ঝাড়ু মারছিলাম, ওই মালাটা গলায় দেওয়ার পরে তো আমার সব শত্রু দেখছি চারিপাশে।
কি নাম আপনার?
সাইফুল ইসলাম,
বাড়ি কোথায়?
বাড়ি নওদাপাড়া, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ, পোস্ট অফিস বিদ্যাধরপুর।
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে আপনার দেখছিলাম চোখে জল, এই চোখে জলের এখন কারণটা কি?
চোখে জল, আমি বুঝতে পারছি আমার জান বিপদে আছে, এই জন্য আমার চোখে অটো জল চলে যাচ্ছে। আমি তো আজ তিন দিন ধরে ভাত খাইনি, খালি রোডে ঘাটে এভাবে ঘুরে বেড়াচ্ছি, আর আমার খালি ঘুরে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু উপর আল্লাহ আমার সাথে আছে বিধায় আমি আজ আজ মনে করেন এই যে এই জায়গায় পৌঁছাইছি, জানেন? নয়তো আমি এখানেও থাকতাম না, মারা পড়ে যেতাম।
আপনি পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন?
আমি এই যে এখান থেকে এমনি গেট দিয়ে যাচ্ছি, বিএসএফ আমার বলছে শালা ভাগ ইধার সে ভাগ,
দেখতেই পাচ্ছেন আপনাদের Bangladesh এরই, আমাদের দেখেও নিজেদেরও খারাপ লাগছে, তার চোখে জল। সে এক বছর আগে, সে দেখো দেখতেই পাচ্ছেন, এক বছর আগে ভারতবর্ষে সে এসেছিল বিনা পাসপোর্ট, সম্পূর্ণ চোরা পথে। এখন বাড়ি কি করে ফিরবে সে বুঝতে পারছে না। বলছি দাদা ভাই, আপনি যে দালালের মারফত এসেছিলেন তার নামটা কি?
তাও আমি জানি না, কিন্তু আমাকে নিয়েছে।
সাদ্দাম না কি বলছিলেন একটু আগে?
ও হ্যাঁ, আমাদের মালিক যে ছিল ওর নাম ছাত্তার,
সাত, একটু নামটা ভালোভাবে বলেন।
ছাত্তার। ওনার ওনার বাড়ি জন্তিপুর, ওনার শ্বশুর মারা গেছে আজ তিন দিন আগে, জন্তিপুর।
সাত্তার, ওর বাড়ি কোথায়? জঙ্গিপুর। জন্তিপুরটা কোথায়? Bangladesh এ?
না না ইন্ডিয়ায়,
ইন্ডিয়া জন্তিপুরটা কোথায়, কোন ডিস্ট্রিক্টে?
ওইটাও আমি জানি না,
মানে পশ্চিমবঙ্গের মধ্যেই কি জন্তিপুরটা?
এখানেই আছে কোথাও।
হাওড়া সাইডে না মুর্শিদ?
জন্তিপুরের লোকজন দেখছে এখানে ফলের কাজ করছে, ওইটা নেই।
জন্তিপুর না জঙ্গিপুর?
আমি জন্তিপুর বলে পেছানতাম
জন্তিপুর বলে তো না, জঙ্গিপুর আছে মুর্শিদাবাদের ওইদিকে কি?
না, আমি এটা বলতে পারবো না, আমি জন্তিপুর বলে পেছানতাম।
আপনার আপনি এখন কোথার দিকে এসছেন?
আমি এখন এসেছি আকোলা ডিস্ট্রিক্ট বালাপুর থেকে। আমি তো ওখান থেকে আমার জান হাতে নিয়ে আমি মনে করেন পাইলে এখানে আইছি,
বালাপুর, সেটা কোথায়? বালাপুরটা কোথায়? বালাপুর ডিস্ট্রিক্ট বলে তো পশ্চিমবঙ্গের কোনো ডিস্ট্রিক্ট নেই।
এটা আমি বলতে পারবো না,
মানে সেটা কি পশ্চিমবঙ্গের মধ্যে না বাইরে?
এটা তাও বলতে পারবো না আমি।
আপনি কিভাবে এসেছেন?
আর চোরাই পথে নিয়ে এসেছিল ওরা, এখানে ট্রেন ধরে এসেছি।
মানে এই বেনাপোলেই, মানে বনগাঁ সাইডের চোরাপথ দিয়ে এসছেন?
হ্যাঁ
মানে ওই বেনাপোলের সাইডে যে বেড়ার ইয়েগুলো আছে ওই তলা দিয়ে এসছেন কি
না, আমি আসছিলাম ওম, আমি জানি যে এখানে বর্ডার আছে, আমি যে কোনো কায়দায় এদের হাতে ধরা দিলে আমার জানটা বেঁচে যাবে, আমার তিন মাস নয় ছয় মাস জেলে রাখবে, রাখার পরে আমার দেশের ছেলে আমার দেশে পাঠিয়ে দেবে। এই জন্যই মনে করেন আমি তো এখন যাচ্ছিলাম বিএসএফ এর কাছেও, তা বলছে যা ভাগ ইধর সে ভাগ, जाने ही नहीं दे रहा अंदर।
আপনি?
मेरे को पकड़ो, पकड़ के अंदर रखो, कोई बात नहीं, लेकिन मैं घर जाना चाहता हूँ मेरा अम्मी के पास।
আপনার বাড়ি তো Bangladesh আর কি, এত ভালো হিন্দি কি করে বলছেন?
আমি এখানে আজ দীর্ঘ আপনার আগে ছিলাম পাঁচ বছর কাজ করছি পেটের দায়ে, আবার এই ধরেন আসছে আজ পনেরো ষোলো বছর এখানে এসে আসি।
ভারতবর্ষে টোটাল আপনি কত বছর আছেন?
আমি যখন বারো সাল আছে, বারো সালে আমি এইটি পড়তাম, এইটি ফাইনাল পরীক্ষা দেইনি আমি, তখন আমি এখানে চলে এসেছি।
তখন পাসপোর্ট ছিল?
বলছি Bangladesh এ কারোর সঙ্গে কি যোগাযোগ করেছেন? আত্মীয়
না না,
তখনও পাসপোর্ট ছিল না।
স্বজনের সঙ্গে যোগাযোগ করেছেন?
আমি যোগাযোগ করবো, আমি এখানকার অনেক লোকের ফোন চাইছি, কেউ আমার ফোন দেয়নি, ঠিক আছে? ফোন না দেয়তে এখানে আমার একটা দোস্ত চেনে, জন্তুপুর বাসা, ওনার সাথে যখন সকালে দেখা হয় উনি আমার বললো, আমি ওর বললাম জসিম ভাই এদিকে আয়। তা কি আমার তো ওরা এরা মেরে ফেলতে লাইন করেছে ভান্ডারি ভাই, তা আমি তো জান হাতে নিয়ে এখানে পালাইছি, তা তুই দে ফোনটা দে, আমি একটু বাড়ি কথা বলি।
এখানে এখানে কোন জায়গায় আছে উনি? আছে এখানে?
নেই মনে হয়, আমি ওই যে ওখানে ফল ভান্ডার ট্রাক আছে না, ওখানে ওখান থেকে যোগাযোগ। তো আমি বললাম যে দে এক মিনিট কথা বলি, আমার তো বাড়িতে একটু পানি খাবে না,
জল জল
জল
জল জল।
খাবে? জল অল্প।
আমি জল কিনে নি।